কালকে প্রিয়া কল্পনা কেউই ভিডিও দেয়নি। তো প্রিয়া কল্পনা কেন দেয়নি জানি না, ব্যস্ততার কারণে, এ তো ভীষণ কর্মব্যস্ত জীবন, তাই জন্য হয়তো ভিডিও দেয়নি। কিন্তু প্রিয়া দেয়নি কেন সেটা বোঝা যায়, সেটা হচ্ছে মনে হয় আমার, সেটা হলো যে ওরে আরে প্রিয়াকে চাটি না, ওই জন্য বলছি যে আয়ুষ বাইরে রয়েছে বাচ্চাটাকে নিয়ে, তার বাবা বাইরে রয়েছে, আর ওইদিকে পুনে চেন্নাই টেন্নাই ওদিকের খাদ্য খাবার আমরা খেতে পারি না ঠিকঠাক, এই ইডলি ধোসা এইগুলোই তো ওইদিকে বেশি পাওয়া যায় না। আমি ওইদিকে গেলে আমি নিজে রান্না করে খাই, কিন্তু যেহেতু অভি গেছে আর একদিনের যত সম্ভবত প্রিয়া যে হিসাবটা দিয়েছে ওরা হয়তো রওনা দিয়ে দিয়েছে, মানে গতকালকে হয়তো রওনা দিয়ে দিয়েছে, হিসাব বলছে, মানে যদি সব ট্রিটমেন্ট ওষুধ টষুধ সব ঠিকঠাক থাকে, চেক আপ যদি ঠিক থাকে, হয়তো রওনা দিয়ে দিয়েছে। সেই জন্য ছেলেটা বাইরে রয়েছে, স্বামী বাইরে রয়েছে, একা বাচ্চাটাকে নিয়ে রয়েছে। হ্যাঁ, বাড়িতে অনেকেই লোকজন এসছে, কিন্তু ওরা বাইরে রয়েছে, একটা দুশ্চিন্তা তো হয়ই, একটা ছেলে অসুস্থ ছেলে বাইরে রয়েছে মাকে ছাড়া, অসুবিধা তো হয়ই। যদিও খুশ রয়েছে, খুশকে নিয়ে দিন কেটে যাচ্ছে, দিন কেটে যায়, ওরকম একটা বাচ্চা, কিন্তু চিন্তা একটা থেকেই থাকে যে মা ছাড়া বাচ্চাটা গেছে, কি করছে কি খাচ্ছে, আদেও অভিক ঠিকঠাক খাওয়াতে পারছে কি না। দেখো মায়েরা যে যত্নটা বাচ্চাদের ক্ষেত্রে নিতে পারে, ধমকে চমকে আদর করে খাওয়াতে পারে, বাবারা অনেকটাই পারে না। তো একটা টেনশান তো আছে, হয়তো সেই কারণেই কালকে ভিডিও আসেনি। কল্পনাও ভিডিও দেয়নি কালকে, ওরও হয়তো কর্মব্যস্ততার জন্য ভিডিও দেয়নি। কিন্তু ভিডিও না দিলে কী হবে, ও ব্যস্ত ছিল কমেন্ট বক্সে। পরশু দিনের যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু ব্যস্ত ছিল, সেই কমেন্টে কিন্তু খেলে গেছে, কমেন্টে কিন্তু একটার পর একটা উত্তর দিয়ে গেছে। এবং প্রিয়া পরশুদিন যে ভিডিওটা করেছিল সেই ভিডিওতেও বলেছিল ডাইরেক্ট বলতে, কিছু যা বলার সামনাসামনি বলতে, কারণ এইরকম করে ফ্যামিলি কেচ্ছা, এ একটা বলছে ও একটা বলছে, আমি বলছি না কেউ কম, কেউ কম। আবার প্রসঙ্গত বলবো কেউ কম হবেই বা কেন, হবেই বা কেন, যে যারটা খায়, যে যারটা পড়ে, যে যার মতো চলে, হবেই বা কেন। অ্যাকচুয়ালি প্রিয়াকে সবাই ইউজ করে, সবাই ইউজ করে। তা বলবো যে যদি প্রিয়া একটা বলে কল্পনাই বা চুপ করবে কেন, কল্পনাও যদি একটা বলে প্রিয়াই বা চুপ করবে কেন। তাই ওই কমেন্টে কমেন্টে না খেলে প্রিয়া বলেছে একদম সম্মুখ সমরে আসতে, সামনাসামনি আসতে, তাতে মনে হয় বেটার হবে। আর যখনই যার স্বার্থে ঘা লাগবে, যখনই যার স্বার্থে ঘা লাগবে, সে যেই হোক না কেন, শুধু স্বামী সন্তান বাদ দিয়ে যারই স্বার্থে ঘা লাগবে সেই তার আসল রূপটা দেখিয়ে দেবে। এটা একদমই বাস্তব। আর এটা প্রিয়ার জীবনে তো বড় বাস্তব, কারণ প্রিয়া একটা বড় ব্লগার, একটা বড় ব্লগার, সেই জন্য প্রিয়ার জন্য তো এটা বিরাট বাস্তব একটা। তো চলো আজকে সবটা নিয়ে তোমাদের সঙ্গে আসবো। আজকে অ্যাকচুয়ালি অন্য একটা ভিডিও করার খুব ইচ্ছা ছিল, অনেক কিছু এসছে, অনেক নতুন নতুন তথ্য এসছে, বলবো যদি পারি পরের একটা ভিডিও তোমাদের সামনে আসবে, ভিডিওটা করব। আর হচ্ছে তো আজকেও প্রিয়াকে নিয়ে কিছু, প্রিয়া না কল্পনাকে নিয়ে কিছু কথা বলবো, কারণ কমেন্ট বক্সে ঝড় তুলে দিয়েছে। তার সময় নেই, সে তার ডেলি লাইফ, হ্যাঁ লাইফস্টাইল ভিডিওই তো করে, ডেলি লাইফ সে দিতে পারেনি, ভিডিও দিতে পারেনি, কিন্তু সে কিন্তু কমেন্ট বক্সে অনেক কমেন্টের উত্তর একদম বেশ ভালো করে করে লিখে গেছে। যেটুকু সময় লিখেছে সেটুকু সময় একটা ভিডিও এডিট করে দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, একটা কমেন্টের উত্তরে দিয়েছে, আজকে দিতে পারলাম না গো, কালকে দেবো, তার মানে ভিডিও করা, ভিডিও রেডি, কিন্তু এডিট করে দিতে পারিনি। কিন্তু অনেক কমেন্টের উত্তর সে দিয়েছে। আজকে সব কমেন্ট হয়তো পড়বো না, মানে কিছু তো লাভ দিয়েছে, কিন্তু যেগুলোর উত্তর দেওয়ার সেগুলো কিন্তু কমেন্ট বক্সে উত্তর দিয়ে গেছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, যেহেতু প্রিয়ার পক্ষপাতিত্ব করে ভিডিও করছি, সেহেতু তো বলতেই হবে যে প্রিয়ার ভিডিও উত্তরে কি বলেছে, কি হয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। প্রথমেই আমার সকল ভিউয়ার্সদের অনেক ভালোবাসা, অনেক আদর, অনেক শুভকামনা। সত্যি কথাই আমাকে এতটা অ্যাপ্রিসিয়েট করার জন্য, প্রিয়ার হয়ে যেভাবে, মানে প্রিয়ার হয়ে তো অবশ্যই প্রিয়ার সবটা তুলে দিতে পেরেছি, প্রিয়ার সত্যি মিথ্যেগুলো তুলে দিতে পেরেছি, কিভাবে একটা নরম মাটিকে মানুষ আছড়ায় বলেছি, প্রিয়ার সত্যিগুলো তুলে দিতে পেরেছি, তোমরা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো। আমার যদি 100টা কমেন্ট এসে থাকে, 98টা কমেন্টই আমার অ্যাপ্রিসিয়েট করা কমেন্ট। এই জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। তোমাদের ভালোবাসায় সত্যি কথায় মনে হয় যে না, আমি যে পথে চলছি অবশ্যই ভালো। আমার যদি কোনো ভুল দেখতে তোমরা ভিউয়ার্সরা, তোমরা তোমাদের কোনো ইনকাম নেই, তোমাদের এখান থেকে কিচ্ছু পাওয়ার নেই, তোমরা জাস্ট দেখবে, যদি মনে হয় ঠিক তোমরা অ্যাপ্রিসিয়েট করে যাবে এবং সেই মুহূর্তেও কমেন্ট করে যাবে। কারণ তোমাদের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ব্লগারদের কোনো লেনাদেনা নেই, শুধু ভালোবাসা। সেখানে দাঁড়িয়ে বলবো, কালকের যে করা আমার ভিডিওটা, প্রিয়াকে নিয়ে যে ভিডিওটা করা, সেখানে প্রচুর অ্যাপ্রিসিয়েট, একদম মানে 100টা মানে 98% আমার মানে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো। কিন্তু 2% কেন রাখলাম, দুটো কমেন্ট কেন রাখলাম, আছে না? দুটো কমেন্ট করার জন্য দুজন মানুষ আছে। একটা হচ্ছে ওই যে কি ঘোষ, মিতালি ঘোষ, একটা হচ্ছে মিতালি ঘোষ, একটা কমেন্ট নেগেটিভ কমেন্ট, আর একটা তার নিচে ওই মিতালি ঘোষেরই কেউ হবে, একদম নোংরা ভাষায় কমেন্ট করেছে, যদিও ডিলিট করিনি, যারা দেখার তারা দেখে এসো। নোংরা ভাষায়, যে ভাষাটা আমার ঠোঁটের আগায়, আমার মুখে আসবে না, আমার সম্ভ্রমে বাঁধবে, আমার শিক্ষায় বাঁধবে, আমার রুচিতে বাঁধবে। একমাত্র এরাই পারে এই ধরনের নোংরা ভাষায় কথা বলতে। তাহলে বুঝতে পারছো এরা কারা, এরা কারা?
তো নতুন করে এদের আর পরিচয় আর তোমাদের দিলাম না যে এরা কারা। তোমরা নিশ্চয়ই কালকে যদি আমার কমেন্ট বক্সটা কেউ দেখে থাকো তাহলে দেখে এসো প্লিজ, যে ওই কমেন্ট বক্সেই পুরো উত্তর দেওয়া আছে, মানে ওই ই দেওয়া আছে, ওই কমেন্ট করা আছে, একদম বাজে নোংরা ভাষায় একটা ইঙ্গিত করা আছে, বুঝেছো? এরা কল্পনার ভিউয়ার্স, ভাবতে পারো তাদের রুচি, তাদের শিক্ষা, তাদের ভদ্রতা, তাদের রুচি, শিক্ষা, ভদ্রতা। আমার ওই কমেন্ট দুটো দেখলেই তোমরা বুঝতে পারবে। ওই মিতালি ঘোষের কমেন্টটা আর তার নিচে আর একটা কমেন্ট আছে, এই দুটো কমেন্ট দেখলেই বুঝতে পারবে এরা কল্পনার ভিউয়ার্স, কী ধরনের কল্পনা সাপোর্টার, কী ধরনের নোংরা ভাষা এরা ইউজ করতে পারে। ঠিক আছে, আমরা নেগেটিভ কমেন্ট করতেই পারি, আমার তোমাকে ভালো না লাগতেই পারে, তোমার যুক্তির সঙ্গে সহমত না হতেই পারি, তাই বলে এই রকম ভাষার ব্যবহার দেখলেই বোঝা যায় তার শিক্ষা, তার ভদ্রতা। এইটুকুই শুধু বললাম। এবার বলি, কালকে পরশুদিন যে কল্পনা ভিডিওটা করেছিল সেই ভিডিওতে অনেক প্রশ্ন এসছে, আর সেই প্রশ্নের উত্তর কল্পনা দিয়েছে। পড়ি পড়বো, তার সাথে আমিও তো উত্তর দেবো, যেহেতু এদেরকে নিয়ে কন্টেন্ট করছি অবশ্যই উত্তর দেবো। কমেন্ট বক্সে যখন এত বড় বড় কমেন্ট এসছে, অবশ্যই যাদের নিয়ে ভিডিও করি তাদের কমেন্ট বক্স দেখি। লিখেছে একজন, তোমার ভিডিও আমি খুব দেখি, আমার তোমাকে খুব ভালো লাগে, জানি না তুমি ভিতরে কি আর সামনে কি, কিন্তু যতটুকু দেখি তোমাকে ভিডিও থেকেই চেনা। তুমি এতটাই নরম মনের মানুষ বলে তোমাকে সব দিক দিয়েই টর্চার সহ্য করতে হয়। আমার মনে হলো আজকে তোমার জায়ের ভিডিওটা দেখে বুঝলাম আমিও একজন ফৌজি ওয়াইফ, তাই তোমার সব দিকটা আমি বুঝি। এখানে আমার সব থেকে বেশি তোমার হাজব্যান্ডের উপর রাগ হচ্ছে। তোমাকে যারা যারা যে সহ্য করতে পারে না সে সোশ্যাল মিডিয়াতে এসে বারবার অপমান করে, তারপরেও কি করে তোমার হাজব্যান্ড এতটা চুপচাপ থাকে? আমি এখানে বাড়িতে বাড়ি বাড়ি গিয়ে ঝগড়া করতে বলছি না, অন্তত তোমাকে কেউ কিছু বলছে সেটা তো জবাব দিক। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে তোমার হাজব্যান্ডের জন্য প্রিয়া হয়তো সুযোগ পেয়ে যাচ্ছে তোমাকে এত কথা বলার জন্য। একজন পজিটিভ ভিউয়ার্স কল্পনার খুব সুন্দর একটা কমেন্ট করেছে, কিন্তু শেষে যে কমেন্টটা করেছে, শেষে যে কথাগুলো বলেছে, মানে বইয়ের থেকে ভাই বউ বেশি প্রিয়, বেশি ভালোবাসা, না খারাপ সেন্সে কিন্তু বলছি না, তাহলে ভাই বউ সেই জায়গাটা অধিকার করেছে ভাসুরের কাছে। ভাই বউ সেই জায়গাটা, যদি এটা ঠিক হয়ে থাকে, যদি প্রিয়াকে তার দাদাভাই বিশ্বাস করে থাকে এবং ভাবতে পারে, তাহলে প্রিয়া ভাই বউ হয়ে দাদাভাইয়ের সেই জায়গাটা অর্জন করতে পেরেছে, আর নয়তো সে এইসব ভিডিও দেখে না, নয়তো এইসবের মধ্যেই থাকে না।
তাই না? হয়তো বউ সেই জায়গাগুলো বলে তার কান ভারী করেও প্রিয়ার জায়গার মানে বিশ্বাসটা নষ্ট করতে পারেনি। সোশ্যাল মিডিয়াতে সে কি বলবে, তার বউয়ের আগেই নেই, সে যে বলে না তা তো না। তাহলে আমি বোঝাতে পারলাম, এই উত্তরটা আমি দিতে পারলাম যে প্রিয়াকে তার হাজব্যান্ড বোন হিসাবে বা প্রিয়াকে বিশ্বাস করে, আর সেই জায়গার থেকে হয়তো প্রিয়াকে জিজ্ঞাসাও করতে পারে বা নাও করতে পারে, বা প্রিয়াকে বিশ্বাস করে জন্যই প্রিয়াকে কিছু জিজ্ঞাসা করে না বা কিছু বলে না, নিজের বউকে হয়তো চেনে। এই প্রশ্নের উত্তরটা দিলাম, ঠিক আছে? নালে আমার বউকে কেউ মলেস্ট করবে, এই কমেন্টে মলেস্ট করবে, অপমান করবে, আর আমার হাজব্যান্ড চুপ করে থাকবে, সেটা তো হতে পারে না। দেখেছিলাম অনেক আগে উত্তর দিত, উত্তর দিত না তা না, উত্তর দিত, তাহলে সেটা তো হতে পারে না, সেটা তো হতে পারে না। আচ্ছা, এর উত্তরে আমি আর কারুর কথা পড়বো না, আমি শুধু কল্পনারটাই পড়বো। এখানে একজন ওর পজিটিভ ভিউয়ার্স বলেছে, তাহলে তো হয়েই গেল, ওর হাজব্যান্ড যদি আনসার দিবে তাহলে অনেক কথা শুনতে হবে আবার কল্পনাকে অনেক কথা শুনতে হবে, আর কল্পনা চুপ করে শুনে নেবে, শুনে নেবে। কল্পনাও শোনার পাত্রী নয়, প্রিয়াও শোনার পাত্রী না। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ওয়াইটিটা কেচ্ছা বিক্রি করার জায়গা না, ফ্যামিলি কেচ্ছা, সে কল্পনায় করুক আর প্রিয়ায় করুক, দুজনেই করেছে, কেউ কম না। অতএব এই জায়গাটা কেচ্ছা বিক্রির জায়গা না, কারণ দুজনেরই তো ভিউজ হচ্ছে, ওই জন্য কেচ্ছা বিক্রি করছে, কেউ আগে কেউ পরে, দোষ উভয়েরই আছে। তোমরা দেখেছো 45 মিনিটের একটা ভিডিও দিদিকে নিয়ে দেখেছো, সেটাও কিন্তু কেচ্ছা বিক্রিই ছিল, সেটা কিন্তু উত্তরই ছিল। আচ্ছা, তার উত্তরে কল্পনা দিয়েছে না না গো, ও সব বোঝে, আর এবার অ্যান্সারও দিয়েছিল, আছে আমার কাছে, মানে স্বামী স্ত্রীর কথা বলেছে, সেই কথাগুলোকেও মানে প্রমাণস্বরূপ রেখে দিয়েছে, মানে আছে আমার কাছে, তার মানে তো তাই যে প্রমাণ আছে আমার কাছে। আসলে আমি আর ও বরাবরই চুপ আর শান্তিতে থাকতে চাই, ভালোবাসি, তাই ইগনোর করার চেষ্টা করছি। বাপরে বাপ, এগুলোকে ইগনোর বলে? প্রত্যেকটা ভিডিওর উত্তর, প্রত্যেকটা ভিডিওর, ও অ্যাপ্লিকেশন নিয়ে কথা বললো, ওই দিক থেকে উত্তর আসলো। ও এখানে কি বললো, ও খাওয়ার ভিডিও একটা থাম্বনেলে না কি প্রিয়া একটা খাবার কথা দেখলো, ও বলে দিল যে টিফিন পাঠিয়ে দেয়, এগুলো নাকি ইগনোর করে, এগুলো নাকি ইগনোর করে। আচ্ছা যাই হোক, চেষ্টা করছি, প্রয়োজন পড়লে দিতে বাধ্য হব, মানে প্রমাণ, মানে দাদাভাইয়ের সাথে যে কথা বলেছে এই ব্যাপার নিয়ে, দাদাভাই কি বলেছে না বলেছে সেটা ক্যামেরাবন্দি করে রেখেছে বা ভয়েস রেখে দিয়েছে, প্রয়োজন হলে প্রমাণ দেবে যে দাদার সাথে এই বিষয় নিয়ে কথা বলেছে। ভাবতে পারো, ভাবতে পারো তোমরা? তারপরে লিখেছে প্রত্যেকটা জবাব আছে আমার কাছে, তো যাই হোক, উত্তর দিয়েছে এইভাবে, কারণ অনেক কমেন্টের উত্তর দিয়েছে, সেই কমেন্টগুলো তোমাদেরকে শোনাবো যে ভিডিও দেবে কি করে এইভাবে যদি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেয়। কমেন্টের উত্তর না দিয়ে প্রিয়া যেমন বলেছে, ভিডিও করে তো এই কমেন্টগুলোর উত্তর দিতে পারে। যে কমেন্টগুলো এখানে বড় বড় করে কমেন্ট করেছে সেগুলো না করে যেটা বলেছে সামনাসামনি করতে পারে। তো ভিউয়ার্সদের কাছে এইভাবে উত্তর দেওয়ার কোনো দরকার আছে কি? তাহলে বুঝতে পেরেছ <clears throat> দাদাভাই যে পুরোটা জানে, তার প্রমাণ ওর কাছে আছে। একজন লিখেছে, অনেক কমেন্ট করেছে, আমি বেছে বেছে কটা কমেন্ট তোমাদের কাছে পড়ব। তোমার প্রিয়াদির সাথে এত জ্বলন কেন? তুমি বড় বড় হিসাবে যা করার তার থেকে প্রিয়া অনেক বেশি। বুঝতে পারছো কী ধরনের কমেন্ট করেছে? প্রিয়াকে নিয়ে একটা পজিটিভ কমেন্ট করেছে, তার মূল ই ছিল তুমি প্রিয়াদিকে নিয়ে জ্বলন, তোমার জ্বলন কেন? অনেক বড় কমেন্ট। শাশুড়িকে নিয়েও বলেছে, কারণ শাশুড়িকে নিয়ে একটা নেগেটিভ কথা বলেছে, যেটা আমি এখানে বলবো না। তো যাই হোক, তার নিচে উত্তর দিয়েছে, কি নিয়ে জ্বলন গো, দিয়ে একটা চারটে জিজ্ঞাসা চিহ্ন। যদি জ্বলনই না হবে তাহলে এত দুই জায়ের মতো এত খোটাখুটি, এত অশান্তি কেন? মাঝে তো দেখেছিলাম ভালো মিলমিশ, ফ্ল্যাটে গিয়েও দেখেছিলাম ভালো সুন্দর করে শ্বশুরের যত্ন আত্তি বা কথাবার্তা, কিসের জ্বলন? আমারও তো একই প্রশ্ন, যে যার বাড়িতে থাকে, যে যারটা খায়, যে যারটা পরে, তাহলে জ্বলন কি নিয়ে? কিসের জ্বলন? সবাই বোঝে, জ্বলন তো একটা আছেই। নালে প্রিয়ার মতো একটা অশিক্ষিত তুচ্ছ একটা মেয়ে, যার মানে কি বলবো এডুকেশনাল দিক নেই, যার কালচার নেই, যে দেখতে ভালো না, যে কিচ্ছু নেই, তার কিচ্ছু নেই, তার স্বামী একটা ভালো চাকরি করে না, কিচ্ছু নেই, জ্বলন তো একটা আছেই, সেটা তো ঠিকই। কারণ পরে চ্যানেল খুলে তার ক্রিয়েটিভিটি দিয়ে আজকে সে তার স্বপ্ন পূরণ করছে, সে তার ভালো আছে, জ্বলনটা তো সেখানেই, সেখানেই না? জ্বলন কি নেই? তাহলে আজকে এই আর্গুমেন্ট কেন? আজকে এই ঝগড়া অশান্তির কারণ কি? যে যারটা খায়, যে যার পরিবারে থাকে, দূর দূরান্তে থাকে, সপ্তাহে একদিন আসে, জ্বলন কিসের? তোমার থেকে ভালো কেউ জানে না কল্পনা, জ্বলন কিসের? জ্বলন তো আছেই, তুমি স্বীকার করো চাই না করো, জ্বলন তো আছেই। প্রিয়ার একজন ভিউয়ার্স, পজিটিভ ভিউয়ার্স লিখেছে, কল্পনা তুমি একদিন দেখো প্রিয়া তোমার থেকে অনেক বেশি উন্নতি করবে, আর যেহেতু সবাইকে নিয়ে চলে, ওর উপর ভালোবাসা, ভগবানের আশীর্বাদ আছে। দেখো, যাকে নিয়ে একটা কথা লিখেছে, তার উত্তরে বড় যা কি লিখেছে, বড় যা লিখেছে, পাতাল আকাশ ফুঁড়ে ফুঁড়ে ওপরে উঠে যাক, আমি আশীর্বাদ করি। কতটা ইনসাল্টিং একটা কমেন্ট, আমার পেছনে লাগা বন্ধ করুক। কে কার পেছনে লাগছে, কে কার পেছনে লাগছে, পেছনে লাগা উভয়ই বন্ধ করতে হবে, নালে এই যাবে না। কে কার পেছনে লাগছে ভাবতে পারো? একজন একটা কমেন্ট করেছে, তার কমেন্টের উত্তর পাতা ও আশীর্বাদ করছে পাতাল ফেরে যেন উপরে উঠে যাক, ওর পেছনে লাগা বন্ধ হোক। আসলে তোমার পেছনটা খুব সুন্দর তো, ভীষণ সুন্দর, ওই জন্য প্রিয়া তোমার পেছনে লেগেছে, বুঝেছ? আজকের কমেন্টগুলো দেখে না একজন লিখেছে, একটা কথা বলি, তুমি খুব চালাক আর নিজেকে বড় মনে করো, পারলে পিএনপিসিটা কম করো। তার উত্তরে অনেক উত্তর এসছে, একটা উত্তরই পড়বো যেটা ও দিয়েছে। পিএনপিসি আমারও প্রচুর কানে আসে গো, জাস্ট ইগনোর করি, মিথ্যা শুনলে সত্যিটা বলতেই হয়। তাহলে প্রিয়া যখন আমন্ত্রণ জানিয়েছে যে সামনাসামনি হোক, তাহলে যখন অনেক কানেই আসে তো সামনাসামনিই তো হওয়া ভালো না। প্রিয়া তো আমন্ত্রণ জানিয়ে দিয়েছে যে এইভাবে পেছনে না, এইভাবে পেছনে না, সামনাসামনি হোক। এই যে আর দুটো কমেন্ট পড়বো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আজকে কমেন্টগুলো দেখছি আর ভাবছি যে মেয়েটা ব্লগিং দিতে পারেনি, সে কীভাবে কমেন্টের উত্তর দিয়েছে। মানে সারাদিন সে ছেলে মানুষ করে, ছেলে তার সংসারে কাজ আছে, কিন্তু এই কমেন্টের উত্তর দিতে কিন্তু সে ভোলেনি। কিন্তু এমন কমেন্টও এসছে, প্রিয়া তোমাকে উত্তর দিতে বলেছে, তুমি উত্তর দাও, সেই উত্তরও কিন্তু দিতে পারেনি। অথচ সে বলছে আমি ইগনোর করি, আমার কানেও অনেক কিছু আসে, আমি ইগনোর করি। এরা নাকি পিএনপিসি করে না, এরা নাকি ইগনোর করে, এরা কাউকে কিছু বলে না। আমি প্রিয়াকেও কম বলছি না, কিন্তু দুজনই। আর সেই জায়গাটা হচ্ছে ইউটিউব, এই ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে করো করো করো, তোমরা করলে আমরা কন্টেন্ট পাবো। একটা কমেন্ট পড়ি, দিদি তোমাদের সফলতা অনেকে সহ্য করতে পারে না, দরজা, আচ্ছা দরজাটা দারুণ হয়েছে। তার উত্তরে একজন ভিউয়ার্স লিখেছে, ভুল বললে এটা আমার না, সেটা কি যেটা আমার না সেটা চাইলেই পাবো? কল্পনা দিদি যেটা বলেছে সেটা ভুল। প্রিয়া ছোট বাচ্চা নিয়ে অনেক কাজ করে, ওর দাদাভাইকে অনেক ভালোবাসে, সম্মান করে। কল্পনা বোন কাউকে ছোট করে কথা বলে না, মনে কষ্ট দিয়ে কথা বলে না। তোমাদের দুজনকেই এইভাবে কথা বললে ভালো লাগে না, তোমরা দুজন আলাদা আলাদা থাকো, তারপরেও কিসের এত বাড়াবাড়ি বাড়াবাড়ি তোমাদের দুজনের, ভালোভাবে থাকো, ভুল হলে ক্ষমা করো। একদম সুন্দর একটা কথা বলেছে। শুধু তাই না, একটা কমেন্ট যদি পাই, কমেন্টটা আছে এখানেই দেখেছিলাম, যে ইনডাইরেক্টলি শ্বশুরের মৃত্যুর জন্য নাকি প্রিয়া দাদাভাইকে ইনডাইরেক্ট নাকি দোষারোপ করেছে, সেটা বলবো, সেই কমেন্টটাও আছে, সেইটা পড়ার জন্য এই ভিডিওটা করলাম।
আচ্ছা, কি ভুল বলেছি গো? দুই একদিন খাবার পর যদি এটা এত অপমান সহ্য করতে হয় কি কে খেতে খেতে চাইবে? আগের বার ছুটিতে এসে একদিন খেয়েছিল, সেদিনও মানুষ অপমান করেছিল। যে সব ঝামেলা ওদের দায়। আমি তারপরে লিখেছে, ও বছরে 3বার আসে বাড়ি, যতবার আসে বাড়ির বেশিরভাগ আমি সাথেই গিয়ে থাকি। এ তো স্বাভাবিক কথা, স্বামী আসবে ছুটিতে, সে স্ত্রী থাকবে না কে থাকবে? এটা তো নতুনত্ব কথা না, এটা তো নতুনত্ব কথা না। তবে তার মধ্যেও এক আধ দিন যদি না থাকে, হয়তো প্রিয়ার বাড়িতে খেয়েছে, হয়তো খেয়েছে। এটা নিয়ে, এই খাওয়াটা নিয়ে সত্যি কথা ভীষণ নিন্দনীয়, যেই বলুক না কেন, ভীষণ নিন্দনীয়। কারণ এটা তুমি তুলেছ, তুমি টিফিন করে দাও, তাই কিন্তু প্রিয়া তুলতে বাধ্য হয়েছে, তাই প্রিয়া তুলতে বাধ্য হয়েছে। ভীষণ নিন্দনীয় যে ভাসুর ভাইয়ের বাড়িতে, মানে দাদা ভাইয়ের বাড়িতে ভাইয়ের কাছে খাবে, সেটা নিয়ে কোনো কথোপকথন ভীষণ নিন্দনীয়। আর এটা ইচ্ছাকৃতভাবে তুমি চটকাচ্ছ, মানে লেবু চটকাচ্ছ, যাতে তোমার হাজব্যান্ডের কাছে যা কানে যায় আর সে কষ্ট পায় যে আমার খাওয়া নিয়ে এতটা এরকম নোংরামি হয়েছে, এতটা কথোপকথন হয়েছে। আর সেটাই তুমি চাইছো যে ইনডাইরেক্ট প্রিয়ার যে ভালোবাসাটা আছে তার দাদার কাছে, দাদাভাই যে স্নেহ করে প্রিয়াকে, সেইটা যাতে নষ্ট হয়। তুমি যেন তেন প্রকারানো আমার মনে হচ্ছে এটা চাইছো। নাহলে এই একটা সাধারণ কথা নিয়ে আজকে 3 দিন ধরে কন্টিনিউ চলে যাচ্ছে। তারপরে অনেক বড় একটা কমেন্ট করেছে, তখন বাবা বাড়িতে ছিলেন, মানে বেঁচে ছিলেন, বাবা মা শাশুড়ি সবাই মিলে রান্না, এই কথাগুলো, এই যে বাবা বেঁচে ছিলেন, কখনো কখনো বাবা রান্না করেছেন, কখনো কখনো মা করেছেন, কখনো কখনো মানে শাশুড়ি মা, কখনো কখনো আমিও করেছি। আচ্ছা, এই কথাগুলো শাশুড়ির কোথায় যেন, শাশুড়িও করেন, কোনো দিন খাওয়াতে, কোনো দিন শাশুড়িও রেঁধে খাওয়াতেন। এইগুলো কি এই যে ইউটিউবে এসে কমেন্ট বক্সে এসে এগুলোকে ভিউয়ার্সদের জানানোর বিষয়? কে কখন রান্না করেছে, বড় ছেলে বাইরে থেকে এসছে, যেই খাওয়াক না কেন, বউই খাওয়াক, মাই খাওয়াক, ছোটো ভাই বউই খাওয়াক, এই সব নিয়ে ক্ল্যারিফিকেশান দিতেই হবে, দিতেই হবে একটা মানুষের খাওয়া নিয়ে, সেটা আবার বড় বড় করে কমেন্ট করে বলতে হয়েছে। হ্যাঁ, এই কমেন্টটার শেষেই লিখেছে, বলছি, আচ্ছা, ওই কমেন্টগুলোতে কোনো রিপ্লাই ছিল না, মানে প্রিয়াকে বোধহয় কমেন্ট করেছে, সেই কমেন্টগুলোতে কোনো রিপ্লাই ছিল না। আচ্ছা, কোনো রিপ্লাই ছিল না। দাদাভাইয়ের সম্মান রক্ষার্থে। আচ্ছা, প্রিয়া বোধহয় ওই কমেন্টগুলোতে কোনো রিপ্লাই দেয়নি। এই খাবার আমি ঠিকঠাক পড়তে পারলাম কি না জানি না, যতটুকু মানে এই খাবার ভিডিওটা খাওয়াকে নিয়ে যে কমেন্ট করা, দাদাভাইয়ের সম্মান রক্ষাতে খুব সম্মান করে গো, বাবার মৃত্যুর জন্য দায় লাগিয়ে।
বুঝতে পেরেছো? প্রিয়া নাকি দাদাভাইয়ের মেয়েকে এই দায়টা লাগিয়েছে। ওই যে বলেছিল না ওকে, যে ওর বরকে যে হাসপাতালে কেন নিয়ে যাওয়া হয়নি বা হাসপাতালে নিয়ে যাও, এরকম একটা ভুলে গেছি, এরকম একটা কথা বলেছিল, নিজের হাজব্যান্ডকে বলেছিল, নিজের হাজব্যান্ডকে বলেছিল যে বাবাকে হাসপাতালে দিয়ে আসো বা বাবাকে হাসপাতালে দেওয়া হয়নি কেন এখনও, তাড়াতাড়ি বাবাকে হাসপাতালে দিয়ে আসো, এরকম মানে হাসপাতাল সংক্রান্ত একটা কথা প্রিয়া বলেছিল। সেটা নাকি নিজের গায়ে টেনে নিয়ে, নিজের গায়ে টেনে না, কারণ নিজের গায়ে টানবে কেন? ওই ফ্যামিলিতে প্রিয়াদের ওই পুরো শ্বশুরবাড়ির ফ্যামিলিতে ওদের দাদাভাই ছাড়াও ওদের ওপরে জ্যাঠা আরও গার্জিয়ান আছে, তাহলে তো গায়ে লাগলে হলে তাদের লাগতো, তার গায়ে লাগবে কেন? তার গায়ে লাগতে পারে। সিদ্ধান্ত তো ওদের বাড়িতে দাদাভাই বা অভি ওরা কেউ নেয় না, ওরা কেউ নেয় না, নেয় তো বাড়ির জেঠুরা, বড়রা, এখনও যারা বড়রা জেঠিরা আছে বড়রা নেয়। তাহলে সেক্ষেত্রে প্রিয়া যদি একটা কথা বলেও থাকে, নিজের গায়ে টেনে নিল কেন? যে বাবার মৃত্যুর জন্য দায় দিয়েছে দাদাভাইকে, এত সম্মান করে, কিছুই না, কিচ্ছু না। এইগুলো করে জাস্ট প্রিয়াকে দাদাভাইয়ের চোখে নিচু করার চেষ্টা করছে। যেহেতু দাদাভাই হয়তো প্রিয়াকে এখনও একটু স্নেহ করে, ভালোবাসে, হয়তো ভালোবাসে, স্নেহ করে, কারণ ওনার একটা তো উনি তো একটা ডিফেন্সে চাকরি করে, এদের মন মানসিকতা একটু অন্যরকম। আমার প্রচুর বন্ধু আছে ডিফেন্সে চাকরি করে, এদের মন মানসিকতা একটু অন্যরকম। এরা এই সংসারের এই সমস্ত পিএনপিসি এইরকম মেয়েলি ঝগড়া ঝামেলায় একটু কম থাকে, এরা পাত্তাই দেয় না এই সমস্ত ব্যাপারে, এই সমস্ত ভিডিও দেখেই না। এই যে আমাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিও বা ওদের ব্লগিংও হয়তো ঠিকঠাক দেখেই না, সেই জন্য হয়তো সেইখান থেকে সে এইসব কিছু জানেই না, এত কিছু হয়ে যাচ্ছে, এত পৃথিবী ওলট পালট হয়ে যাচ্ছে দুই জায়ের মধ্যে, সে কিছু জানেই না। সে তার জায়গা থেকেই যেমন প্রিয়াকে স্নেহ করতো সেরকমই স্নেহ করে, প্রিয়াও যেমন দাদাভাই দাদাভাই করে, হয়তো সেই জায়গাটাই প্রিয়াও রেখেছে। দাদাভাই তো বারবারই বলেছে দুই ভাইয়ের মধ্যে কোনো রকমের কোনো ঝামেলা অশান্তি আমরা চাই না, যা হবে আমাদের দুই জায়ের মধ্যে বা ছোটো বাচ্চাদের মধ্যেও সেটা চাই না। প্রিয়া হয়তো সেটা বজায় রেখেছে, আর সেই জায়গাটা নষ্ট করার জন্য অনেক আছে এরকম পৃথিবীতে, এরকম অনেক বউরা আছে মায়ের সাথে বা বোনদের সাথে নিজের স্বামীকে নিজের কাছে রাখার জন্য, নিজের আয়ত্তে রাখার জন্য, যাদের সঙ্গে ভালো ভালো সম্পর্ক তাদের সঙ্গে সম্পর্কগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য, এরকম অনেক আছে। আমি বলছি না কল্পনাও সেরকম, কিন্তু এই যে কমেন্টের উত্তর, এই যে কমেন্টের পর কমেন্ট আর তার যে উত্তর, প্রত্যেকটা কমেন্টের এত বড় বড় যে ইতিহাসের উত্তর, এই উত্তরগুলো না দিয়ে একটা ভিডিও করেই তো বলতে পারে, কিংবা নিজেরাই সামনে গিয়ে বড়দের ডেকে যে এই সমস্ত ইউটিউবে না দিয়ে, এই যে ফ্যামিলি কেচ্ছা ইউটিউবে না দিয়ে সামনাসামনি বসে একটা মীমাংসা করে নিতেই তো পারে, নিতেই পারে না, কারণ ওই যে কেউ করবে না তো, ভিউজ চাই তো, ভিউজ প্রিয়াও চাই, প্রিয়ারও ধৈর্য সহ্য ক্ষমতা কম, কল্পনাও যতই বলুক না কেন ইগনোর মোটেই করে না, ডে ওয়ান থেকে ইগনোর করে না। এতদিন কমেন্ট বক্স অফ ছিল তাই কিচ্ছু বোঝা যায়নি, কমেন্ট বক্স খুলে গেছে, এখন কমেন্টে ভিডিও করতে পারছে না, মানে করে উত্তর দিতে পারছে না, সামনাসামনি হতে পারছে না, কমেন্টের মাধ্যমে ভিউয়ার্সদের উত্তর দিচ্ছে। এর থেকে আর কি বলবো?
আর রইল বাকি সফলতা, কে কার সফলতা দেখে জ্বলছে সেটা যারা একটু দিমাগ দিয়ে চিন্তা করে তারা তো বলবেই, তারা তো জানবেই, বুঝবেই, বোঝেও কে কাকে নিয়ে জ্বলছে। কারণ প্রিয়ার কিচ্ছু নেই, প্রিয়া একটা সাধারণ মানুষ, জিরো থেকে আজকে এই জায়গায় পৌঁছেছে। তা প্রিয়াকে দেখে তো জ্বলার কারণই আছে। আর তার তো সব পরিপূর্ণ, সরকারি একটা চাকরি করে হাজবেন্ড, তার একটা স্টেটাস আছে, তার একটা মাস গেলে একটা মাইনা ঢোকে, তার ইউটিউব না করলেও চলে, কিন্তু তবুও তার এখানে এসেই তার ফ্যামিলিকে ইচ্ছা বিক্রি করতে হয়। এটাই হচ্ছে পার্থক্য, এটাই হচ্ছে পার্থক্য। সোশ্যাল মিডিয়াতে এসে কমেন্ট করে বলছে যে প্রিয়া নাকি তার শ্বশুরের মৃত্যুর জন্য ইনডাইরেক্ট দাদাভাইকে দায়ী করেছে। তোমরা বলো, কমেন্টের মাধ্যমে ভিউয়ার্সদের বলছে দায়ী। তোমরা বলো, সেদিনকের ভিডিও তোমরা যারা দেখোনি তারা আবার দেখো, আবার দেখো যে এই কথাটা প্রিয়া কি বলেছে? বলেছে, সে তার স্বামীকে বলেছিল যা বলার। বুঝতে পেরেছো? তো চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে মিতালি ঘোষের আর আরেকজনের কমেন্ট পড়লামই না, প্রয়োজনই মনে করলাম না। টাটা।